পশ্চিমবঙ্গের আরাকু উপত্যকা নামে পরিচিত এই পাহাড় কিছু সময় আগে পুরনো প্রস্তর যুগের পাথর, হাড়, কাঠ দিয়ে তৈরি বেশ কিছু ঐতিহাসিক জিনিস পাওয়ার পরেই ঐতিহাসিক সহ সাধারণ মানুষের কাছেও ভীষণ আকর্ষণীয় হয়ে ওঠে এই পাহাড়। ধর্মীয় কারণ ও প্রাকৃতিক সৌন্দর্য তো ছিলই, এরপর তার সাথে যুক্ত হয় প্রাচীন ইতিহাসের চিহ্ন, যার পর এই পাহাড় রীতিমতো বিখ্যাত হয়ে ওঠে। বিহারীনাথ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার উচ্চতম পাহাড়। এই অঞ্চলটি জেলার অন্যতম গভীর বনাঞ্চলও বটে। এই পাহাড়ের উচ্চতা 451 মিটার। বিহারীনাথ বাঁকুড়া থেকে 60 কিলোমিটার এবং সালতোর শহর থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। বিহারীনাথ এলাকায় কিছু প্যালিওথিক প্রত্ন সামগ্রী উদ্ধার করা হয়। এরপর থেকেই এই পাহাড় ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলি পুরাতাত্ত্বিক মহলে বিশেষ আগ্রহ সৃষ্টি করেছে। বিহারীনাথ পাহাড়ের পাদদেশের অংশটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। 0.50 হেক্টর আয়তনের একটি ছোট জলধারকে কেন্দ্র করে এই পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। বিহারীনাথের নিকটে একটি প্রাচীন জৈন মন্দিরও আছে। মূলত এখানে শিবের পুজো হয় এবং মন্দির রয়েছে। তারপরেও এখানে থাকা জৈন মন্দিরের উপস্থিতি বোঝায় যে রাঢ় বাংলার বুকে একসময় ছড়িয়ে পড়া জৈন ধর্মের ছায়া তৎকালীন সময়েও এই দুর্গম অঞ্চলে পড়েছিল। বলা হয় এই পাহাড়ের পার্শ্ববর্তী মাটি রত্ন ভাণ্ডার, অর্থাৎ এই অঞ্চলের ভূগর্ভে কয়লা সঞ্চিত রয়েছে। বিহারীনাথ ব্লক দামোদরোত্তর অঞ্চলের রানীগঞ্জ কয়লা ক্ষেত্রের দক্ষিণ মধ্য অংশে অবস্থিত। পুরো অঞ্চলটি পলিমাটিতে ঢাকা। সমুদ্রতল থেকে 451 মিটার উচ্চতায় অবস্থিত এই পাহাড়টি বাঁকুড়া জেলার সর্বোচ্চ শৃঙ্গ। এটি পূর্বঘাট পর্বতমালার অংশ। বিহারীনাথ পাহাড়টি বাঁকুড়া জেলা থেকে 57 কিলোমিটার এবং রানীগঞ্জ থেকে 24 কিলোমিটার দূরে অবস্থিত। এই পাহাড়টি আজও হিন্দু ধর্মের সাথে সাথে পুরনো জৈন সংস্কৃতির সাক্ষী বলে বিবেচিত হয়। বাঁকুড়া জেলার দীর্ঘতম পাহাড় বিহারীনাথের প্রশংসনীয় সৌন্দর্য এবং ধর্মীয় প্রভাব মানুষকে মোহিত করে তোলে। বাঁকুড়া জেলার শালবন সারা বছরই প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করে রাখে। সেই শালগাছে আবৃত ঐতিহাসিক তথ্য তথা ইতিহাসপ্রেমী মানুষের জন্য দর্শনীয় স্থান এটি। এবং এখানে অবস্থিত এক অপূর্ব ঝর্ণা পাহাড়ের পাদদেশে বিহারীনাথ মন্দিরের কাছে অবস্থিত। বিহারীনাথ দূষণমুক্ত সবুজ পরিবেশের বিস্তৃত এলাকায় ছোট্ট ছোট্ট গ্রাম রয়েছে। এটি বিস্ময়কর রাঢ় গ্রামাঞ্চলের অংশ, যেসব গ্রাম আদিবাসীদের হাতের কাজে সমৃদ্ধ হয়ে আছে। রঙিন নকশা এবং কাচ বসানো সাজানো গোছানো মাটির ঘরগুলি থেকে চোখ ফেরানো দায় হয়ে পড়ে। বিহারীনাথ এলাকায় প্যালিওথিক হাতিয়ার আবিষ্কারের ফলে পাহাড় ও আশেপাশের এলাকা প্রত্নতাত্ত্বিকদের নজরে এসেছে। এই জায়গাটিতে রয়েছে পাহাড়, প্রচুর উদ্ভিদ এবং প্রাণী জগতের বহু বিরল জীবের বাসস্থান, ঘন ঘন ঝর্ণা, জলাশয়, দামোদর নদী এবং একটি বিখ্যাত শিব মন্দির। এটি বাংলার পশ্চিমাঞ্চল এবং রাজ্যের বাইরে কিছু উপায়ে সবচেয়ে বিখ্যাত শিব মন্দিরগুলির মধ্যে একটি।
বিহারীনাথ পাহাড়ের নামেই তার নামকরণ হয়েছে। চিত্তাকর্ষক উপজাতি সংস্কৃতি এবং লোককথা এই জায়গাটিতে একটি অতিরিক্ত আকর্ষণ যোগ করে। বিহারীনাথ পাহাড়ে পার্বত্য প্রাণীর পাশাপাশি উদ্ভিদদেরও সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। কেবল ফুল নয়, বিভিন্ন প্রজাতির রঙিন পাখি এবং রঙিন প্রজাপতি দেখতে পাওয়া যায় এখানে, যা সত্যিই বিরল। আপনি পাহাড়ে বন্যজীবনের এক ঝলক দেখার জন্য যেতে পারেন এখানে। বিহারীনাথ পাহাড়ের আকার ট্রেকারদের জন্য আকর্ষণীয় জায়গা। আপনি এখানে রক ক্লাইম্বিং করতে পারেন। পাদদেশে আপনি শিবের একটি ছোট্ট মন্দির দেখতে পাবেন। উপাসকদের মতে বিহারীনাথ খ্যাত শিবলিঙ্গ জাগ্রত। প্রকৃতপক্ষে ঈশ্বরের নাম থেকে পাহাড়টির নামকরণ করা হয়েছে। চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য, কুলকুল করে বয়ে চলা জলের ধারা, মন্দিরের ঘণ্টার গভীর শব্দ নিজে যেন চারপাশে এক অত্যাশ্চর্য রহস্যময় বলয় তৈরি করে রয়েছে। মহাশিবরাত্রি উৎসব চলাকালীন তীর্থযাত্রীরা এখানে অনেক দূর এবং সংলগ্ন অঞ্চলগুলি থেকে আসেন। এই স্থানটি শ্রাবণ মাসে এবং নবরাত্রির সময় এক নির্মল তীর্থক্ষেত্রে পরিণত হয়। কখনো হিন্দু, কখনো জৈন, আবার কখনো ধর্ম ভুলে শুধুমাত্র জ্ঞান পিপাসু মানুষের কাছে এই বিহারীনাথ পাহাড় বারবার হয়ে উঠেছে এক আশ্চর্য পাহাড়, যার সমস্ত রহস্য বোধ হয় আজও উন্মোচিত হয়নি।